বিশেষজ্ঞদের মতে যে ব্যক্তি নিজের ব্রেনকে বিভিন্ন সমস্যা সমাধানের জন্য যত সময় ব্যয় করে তার ব্রেনের শার্পনেস তত বৃদ্ধি পায়। এছাড়া ব্রেন গেমসগুলো আমাদের মস্তিষ্ক ছাড়াও আমাদের দেহের উপর ব্যাপক প্রভাব ফেলে। বলা যায় সুস্থ থাকার জন্য ব্রেন গেমসগুলো অনেক কার্যকরী ভূমিকা পালন করে। এদের মধ্যে ম্যাথ বা গণিত বিষয়ের পাজলগুলো খুবই এফেক্টিভ। আর পাজল বা রিডল যাই বলুন না কেন, এগুলো আমাদের ব্রেনকে শার্প করতে সাহায্য করে। এছাড়া বেকার সময়ে এগুলো আমাদের সুস্থ বিনোদনের ব্যবস্থা করে। তাই আজকের ভিডিওটি সাজানো হয়েছে তিনটি মজার গণিতের ধাঁধা নিয়ে, যাদের মধ্যে প্রথমটি একদম সহজ, দ্বিতীয়টি এক্সট্রিম লেভেলের কঠিন, আর তৃতীয়টি একটি মিস্ট্রিয়াস পিকচার পাজল। কাজেই ভিডিওটি মিস করবেন না। তো স্বাগতম আপনাকে আজকের নতুন এপিসোডে। প্রথম ধাঁধা সাধারণ ভাগের ধাঁধা। দুই বন্ধু একটি স্কুলে গেল। তাদের স্যার তাদেরকে একটি সহজ অঙ্ক করতে দিয়েছিল। অঙ্কটা ছিল এরকম যে ত্রিশকে হাফ দিয়ে ভাগ করে তার সাথে ত্রিশ বিয়োগ করলে তার উত্তর কত? আপনার জন্য সময় দশ সেকেন্ড দেওয়া হলো। আপনি চাইলে ভিডিওটি পজ করে নিতে পারেন। এর সঠিক উত্তর হবে ত্রিশ, কেননা ত্রিশকে হাফ দিয়ে ভাগ করলে দাঁড়ায় ষাট, আবার ত্রিশ দিয়ে বিয়োগ করলে দাঁড়ায় ত্রিশ। দ্বিতীয় ধাঁধা, দরজা খোলার ডিটেকটিভ ম্যাথ রিডল। শামীম ও তামিম দুজনেই খুব ঘনিষ্ঠ বন্ধু। একদিন তারা ঘুরতে গিয়ে তারা একটি গুহার ভেতরে ঢুকে পড়ে। হঠাৎ গুহার ভেতরে থাকাকালীন ভৌতিক শক্তির সাহায্যে গুহার দরজা আটকে গেল, আর তারা দরজার কাছে গিয়ে চিৎকার করতে শুরু করলো, কিন্তু কেউ তাদের হেল্প করতে এলো না। প্রায় এক ঘন্টা পর তারা গুহার দরজা খোলার জন্য পাঁচটি ক্লু বা ইঙ্গিত শুনতে পেল এবং তাদেরকে বলা হলো যে এই ক্লুগুলো ব্যবহার করে তারা এই গুহার দরজা খোলার জন্য গোপন কোডটি ব্যবহার করতে পারবে। তাই তারা দুজনেই খুব মনোযোগ সহকারে এই ক্লুগুলো শুনতে লাগলো। তাই আপনিও এবার মনোযোগ সহকারে এই ইঙ্গিতগুলো শুনুন। ইঙ্গিতগুলো ছিল এরকম: ছয়শো বিরাশি, এখানে একটি সংখ্যা সঠিক এবং সংখ্যাটি তার নিজস্ব জায়গায় আছে। ছয়শো চোদ্দ, এখানে একটি সংখ্যা সঠিক কিন্তু সংখ্যাটি ভুল জায়গায় রয়েছে। দুইশো ছয়, এখানে দুটি সংখ্যা সঠিক কিন্তু দুটি সংখ্যাই ভুল জায়গায় রয়েছে। সাতশো আটত্রিশ, এখানে সমস্ত সংখ্যাই ভুল। তিনশো আশি, এখানে একটি সংখ্যা সঠিক কিন্তু সংখ্যাটি ভুল জায়গায় রয়েছে। গুহার দরজা খোলার সংখ্যাটি হবে একটি তিন সংখ্যার নম্বর বা কোড। আপনাকে এই ইঙ্গিতগুলো ব্যবহার করে গুহার দরজাটি খুলতে হবে। আপনার জন্য সময় দশ সেকেন্ড দেওয়া হলো। আপনি চাইলে ভিডিওটি পজ করে নিতে পারেন।
এর সঠিক উত্তর শূন্য চার দুই। ধাঁধার ব্যাখ্যা। ধাঁধাটির সমাধান অনেক কঠিন মনে হলেও আসলে আপনার মগজকে একটু সচল করতে হবে। তো চলুন সঠিক উত্তরটি বের করতে আসলে আমাদের কিভাবে চিন্তা করতে হবে। ধাঁধাটি আপনাকে চতুর্থ ক্লু সাত তিন আট থেকে শুরু করতে হবে, যেখানে বলা হয়েছে সাত তিন এবং আট ভুল সংখ্যা, কাজেই এই তিনটি সংখ্যা সম্পূর্ণরূপে বাদ দিতে হবে। এরপরে রয়েছে পঞ্চম ক্লু তিন আট শূন্য, যা আমাদের বলে যে একটি সংখ্যা সঠিক। এখানে তিন আট যেহেতু আগেই বাদ দিয়েছি, তাহলে থাকলো শূন্য। কাজেই শূন্য একটি সংখ্যা যা আমাদের লক খোলার জন্য একটি সংখ্যা। এবার তৃতীয় ক্লু অনুযায়ী দুই শূন্য ছয়ের দুটি সংখ্যা সঠিক এবং ভুল জায়গায়। তাদের মধ্যে আমরা একটি সংখ্যা আগেই পেয়েছিলাম, তা হলো শূন্য। যেহেতু এটি ভুল জায়গায় আছে তাই এটা প্রথম সংখ্যা, কারণ পাঁচ নং ক্লুতে বলা হয়েছে যে এটা ভুল জায়গায়, তাই এটা ক্লিয়ার হলো যে শূন্য হলো প্রথম সংখ্যা। প্রথম ছয় আট দুই এবং দ্বিতীয় ক্লু ছয় এক চার হতে ছয় সংখ্যাটি বাদ দিতে হবে, কারণ এটা উভয় ক্লুতে সেম জায়গায় আছে। কিন্তু উপরের ক্লুতে বলা এটা নিজস্ব জায়গায় রয়েছে এবং দুই নম্বর ক্লুতে বলা হয়েছে এটা ভুল জায়গায়। তাহলে এটা ক্লিয়ারলি প্রমাণিত হয় যে ছয় সংখ্যাটি তালার কোনো কোড হতে পারে না। তাই এবার এক নম্বর ক্লুতে দেওয়া তথ্য অনুসারে ছয় ও আট বাদ, তাহলে বাকি থাকলো দুই। তার মানে আমাদের শেষ সংখ্যাটি হলো দুই, কারণ এখানে বলা হয়েছে সংখ্যাটি তার নিজস্ব জায়গায়। এবার দ্বিতীয় ছয় এক চার হতে ছয় বাদ, থাকলো এক ও চার। কিন্তু ক্লুতে বলেছে যে একটি সংখ্যা সঠিক কিন্তু ভুল জায়গায়, তার মানে মাঝামাঝি সংখ্যা চার। তাই উত্তর হলো শূন্য চার দুই। আশা রাখি আপনি বুঝতে পেরেছেন। তৃতীয় ধাঁধা, পিকচার পাজল। এখানে একটি পিকচার আছে যেটা সর্বকালের বিখ্যাত ব্যক্তি লিওনার্দো দা ভিঞ্চির আঁকা একটি বিখ্যাত ছবিগুলোর মধ্যে অন্যতম। আপনাকে বলতে হবে যে এখানে কয়টা প্রাণী আছে। আপনার সময় পনেরো সেকেন্ড। আর এই পাজলটির উত্তর কমেন্টে জানানোর চেষ্টা করবেন। বন্ধুরা, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে নেক্সট এপিসোডে এই পাজলটির উত্তর দেবার চেষ্টা করব। আজকের জন্য এটা আসলে ধাঁধাই রেখে গেলাম। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।